ওটে শটস,
যদি বানাতে আবার উল্টা পাশে সোজা আসবে।
এইটা সোজা, এইটা সোজা, এইটা সোজা।
চাবিটা জেনুইন হয়ে গেল।
খুব সুন্দর একটা হিট মনে হচ্ছে আমরা দেখতে পেলাম।
সব ডাইরেক্ট করে মারবেন, আগে না ভালো
মিস হয়ে গেছে কারণ সামনে খাওয়া ছিল। শট শট,
চাপটা আসে, লাগে লাগে।
ওরে না মিস।
দরকার নাই।
সুন্দর, ওরে যে পর্যন্ত নিতে চাইছিল সে পর্যন্ত যায় না স্ট্রাইক।
আজকে প্রচুর গরম।
বাইরে আমি ঘামতাছি,
হ্যাঁ ভাই, আমি
আজকে গরম, মারাত্মক গরম,
মাথা
প্রচুর গরম, মাথার মধ্যে ঘুরে পড়ে দেখে।
বলা যায় না।
হ্যাঁ,
গেম হারলে মাথায় ঘুরে পড়ে যেতে পারো, কারণ একটা অলরেডি হারছো,
লাগাইলাম স্টেকটা। হ্যাঁ, ওই সাথে অটো হয়ে যাবো গা, নর্মাল মারেন আপনি।
লাগাইল না।
সোজা না, একবার সোজা সোজা না, আস্তে আস্তে খেলেন।
বলেন।
কেন বলবো না, 100 বার বলবো।
তুই একটা কস কাটা, হ্যাঁ অবজেকশন দিতে পারে না, ওরা দুইজন মিলে ফাঁসা দেবে। তুই একটা কস 100 বার হইব, এটা কোনো কথা?
এটা খেলেন আগে, এটা খেলে আপনি খেলতে পারবেন না।
এটা খেলবো না, এটা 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 তো তার আটকা ছিল।
এটা এটা হ্যাঁ ভাই, না কি রকম ছিল
দেখছেন কি করবেন?
ঘুরে গেছে,
বাস সাইড
ছেড়ে দিছে স্ট্রাইক। বাম হাতটা সরাই দাও রাকিব। কাঞ্চি লেগে গেছে। শট
না।
মুখে পড়েন না।
শট, আর একটার সাথে বাড়ি লেগে গেছে রে।
ও ওটে শর্টস, কিন্তু যে আশায় মারছিল সেই আশাটা হয় নাই তার।
কিন্তু আমাদের সোহেল খুব খুশি।
খুশি তো হবে,
তো গেছে গা, আটকে আছে,
পার্টনার যদি খেলে দেয় সোহেল তো খুশি হবেই।
এইবার ব্যথা
দুটো আটকে আছে,
রেড উঠবে।
দেশটা পালা দিব
আপনার ভালো ভালো লাগে না, দেখতে ভালো লাগে।
তো ওই বাড়িটায় যে যা চাইছিলাম সেটা হয় না, বাড়িটা ঠিক মতো লাগাইতে পারছি না।
কি করবো চাপ কি করে
না না, এটা করবেন কি? আপনাদের এটা এমনি যায় পকেটে।
Shot
হ্যাঁ
shot,
সোজা মারেন, একটু হ্যাঁ একটু হ্যাঁ, এই পকেটে
সোজা।
so tough, so tough, so tough, so
আছে, মারেন ঘুরে।
এটা দেখতে হইব, এটা
tough,
আচ্ছা সমস্যা
দেখতে হইব, এটা দেখতে হইব,
বলছিলাম সো টাফ।
কি?
তোর ক্লিয়ার আছে।
লোক না
এটা লাগলে যাবে, এটা হলো টেনশন না, শিওর তুই ফালা, শিওর ফালা। কাজে ভালো কাছে, ভালো কাছে, নো প্রেশার নিবি না, ভালো কাছে।
পেশা না সুন্দর
হাই হাই রাকিব, তুমি আস্তে খেলা, সবসময় সবসময় বিজনেস শট খেলো, তুমি এটা কি খেললা?
এই কইছেন আমারে
ব্যালেন্স পাইতেছি না।
যে এতক্ষণ কথাটা কইলেন,
এবার রাকিব বিজনেস নাকি?
হ্যাঁ, বিজনেস সবসময় বিজনেস শট খেলে, সে কি খেললো এটা?
আমারে যে এতক্ষণ কইলেন যে ভালো খেলে কি হইল?
আস্তে মারছে এটা।
এক, হ্যাঁ এক।
এক পয়েন্ট পেয়ে গেল শিমুল এবং সোহেল।
আমি যে কইলাম, আমারে যে কইলেন, আমারে যে এতক্ষণ বকলেন, আমার ফোন
এখানে 7টা পয়েন্ট পাওয়ার কথা ছিল বিপ্লব ভাই
তোর মিস্টেক আমি জানি,
দিলেন, আমার যে কথা
এবং রাকিবের।
আমি কিন্তু এটা শেষ পর্যন্ত ভাঙি নাই, আমি এটা দিয়ে পয়েন্ট ধরবো।
রাকিব সাধারণত বিজনেস শট খেলে, কিন্তু সে লাস্ট গুটিটা
আমি
এত আস্তে মারছে, চাপ দিল।
বিজনেস শট না মেরে খুব একটু জোরে মেরে দিছে, যার কারণে 7টা পয়েন্ট তারা হারালো।
এই যে তখন আমি আসতে যে আমার খেলার গুটিটা এই যে এই মাইকটা ছিল।
শট
ভাই ব্যালেন্স করেন যে আটকে যায় স্টেপ।
না, আমি রাকিবের সেই বিজনেস খেলা দেখতে পাচ্ছি না। রাকিব,
এটা পরে দেবো। হ্যাঁ
তোমার সেই দুর্দান্ত খেলা কোথায় গেল ভাইয়া?
এখানে যত সব গাঞ্জি টিম একটা মারলে না, আমার গুলি মারবো কেমনে? আপনি সোজাসুজি আমার গুলি মারবো কেমনে? এটা জরিমানা আমার হইল, এই জরিমানা তো আমার।
আচ্ছা যাক, খেলেন।
সবাই কালকে থেকে নামতেছে।
সবাই মানতে তো আমি জানি যে যা কইব তাই মানে, যা কয় তাই মানে, আমি তো মানবো না।
শট ছিল কিন্তু না, একটু উত্তেজিত ছিল, যার কারণে গুলিটা মিস হয়ে গেছে।
আমরা তো কিছু বুঝি, যারা না বুঝে এরা যদি নিয়ম করে নিয়ম অমান্য করবো।
ভাই এটা খেলতে গেলে কিন্তু কালা এটা যাবো গা, এটা বন্ধ হয়ে যাবো গা।
কারণ রেটটা কি
আপনি এটা টোকা দিয়ে ফেলান, হ্যাঁ টোকা দেন, আস্তে করে টোকা দেন,
সোহেল হাত সরায় ফেলা, সোহেল দোস্ত হাত সরায় ফেলা।
সরি
আস্তে টোকা দেন বাস।
এই তো
সরবো
আচ্ছা ঠিক আছে, তারপর গেছে গা, কিছু করার নাই। সোলে ঝামেলা আছে, সোলে ঝামেলা আছে, গুলি কমান।
যাক, ঝামেলা আছে, গুড়ি কমান,
এই যে এটা ফেলা লাগে,
নিয়ম করছে, বোধ করি ক্যারাম বোর্ড খেলা।
এটা ফালাই দেবো।
হ্যাঁ এটা বহার দেন, এটা লাগালো, সমস্যা কি পারবেন না?
শট,
এটা তুলে দেবো।
হ্যাঁ একটু হালকা টেপ ফেলে দেন, এটা টেপ ফেলেন, মিছিল গিয়া
ওটা খাড়া মারলে চলে যাইত।
জীবনটা যেটা করছেন এটা ভুল হয়েছে।
জরিমানা জরিমানা জরিমানা, পেনাল্টি আপনি খাবেন, আমি আমার মতো ইচ্ছা মতো
এটার অপোজিটের দরকার না।
না
না। জাহিদ ভাই তো অনেক কিছু মার মুখের সামনে মারি,
হ্যাঁ
আমাদের বাইরে কইবেন যে
উপরে দিয়ে মার, বাস চলো দাঁড়াও, মিস্টেক দেখা যাচ্ছে, এই যে এখন
খাইতে রেখে
শিওর সরা দিবি
না
খুব
না, শিওর সরা দিবেন, এটা জিজ্ঞেস না।
না, রাকিব আসলে
এত গুটি ক্লিয়ার, এখানে একটা মিস, একটা মিস, নেট কভার দিয়ে একটা মিস থাকে।
একটা হলে এটা কভার দিয়ে দিই, ডাক্তার সাহেব এটা এনে করতো।
বলো না তো, ইচ্ছা তুমি তুমি নিয়ম খেলো,
এটা পাউডার আছে, অল্প অল্প খাটলে চলবে, অল্প খাটলে চলবে।
তুমি নিয়ম খেলো, তুমি তোমার নিয়ম খেলা।
নাম তোসা
দূর
বন্ধু,
করেন।
না, খেলা হচ্ছে না,
চেষ্টা করা যায়, তুমি বল
খেলা হচ্ছে না, মিস হয়ে গেলে
খেলা হচ্ছে না।
ফুল বল, ফুল বল না, এর মধ্যে হইব না।
ইজি খেলা
এটা বাড়িতে এটা গেছে গা, মিডিয়ামটার সাথে কাছাকাছি গেছে গা।
এই রে দোস্ত লাগাই বেশটাকে ফেলান, এই যে
বাড়ি লাগাইস তোর গুড়ি গুড়ি, আমি যেটা কই অন্তত পক্ষে বাড়িটা লাগা, গুড়ি লাগা।
ওটা দেখো চাবি লইবেন আগে, বেশটা দেন জায়গা।
তোর তো এই জিনিসগুলি ক্ষতি করে ফেলা, এই যে চাবিটা জেনে হয়ে গেল।
গুড শট
আমি একটা জরিমানা খেলে আমার লাভ হয়।
আমার তো
তোরা বাড়ির কথা কইলে আর তোর বেড়া নষ্ট করে দিচ্ছি।
ফাইন ফাইন ফাইন।
ইজিতে
ভাই চাকরি গেল আমি তো উড়াইছি,
আমার একদম পাতলা ইয়ে হয়েছে, মুখটা পুরো ধরে রাখছে।
এটা একদম তলে গুলি ছিল, আস্তে মারছি মুখে মারছি, উড়াই দিছে তুমি।
শর্ট ছিল রে দোস্ত, আর একটু পিছিয়ে হলে পরে পকেটে ঢুকে যেত, বুঝছস?
বোর্ডটা স্লো হয়ে গেছে তো, যার জন্য হয় না।
বোর্ডটা এই গুড়িতে খেললেই স্লো হচ্ছে, এটা নতুন গুড়ি তো,
ওই যে নিচেটা
একটা গুলি ফেলান, একটা উপরটা খেলান।
এটা আটকে ধরে।
ঠিক আছে, ফুট মারেন দেন।
মানে
আচ্ছা টেপ মারেন, টেপ মারেন, টেপ মারেন, টেপ মারেন। হ্যাঁ
এটা শিওর
হয়েছে না?
ফোর কইছিল, ফোরই মারছো।
ওরা ভালো আসতে শিওর করা একটু কেন দিছিলাম, টেনশন করার কিছু নাই, আমরা পয়েন্ট দিচ্ছি এমনি।
ঠিক আছে।
গ্রাব আছে, এই পারবে না গেছে ফাইন,
এই মারবো, সাত মারবো, রাকিব মিস করবো।
দূরে যা, এবারে থার্ড আরো দূরে না, দেখেন একটু জোর মারছে, চলবো যেটুকু গেছে চলবো।
ওই যে পরিষ্কার
হুম, কি একটা অবস্থা।
এটা এই পাশে আনতে পারেন দেখেন না।
হাই, আবার পেনাল্টি, আবার পেনাল্টি।
মারে দিছে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে দে, এদিকে আর এদিকে, আর এদিকে, বাস
কোনটা স্যার আপনি? তোমার কোনটা দিয়ে দেবো না?
একটা গুলি লাভ দেয় ঢুকে।
চিন্তা করে রাখি বেশ। শিমুলে আগে তার এরকম চিন্তা করে।
শর্ট কত পয়েন্ট দোস্ত? 9, 9 আর 1 10, 10 বাই নীল। সুন্দর। ও কি রেড নিয়ে গেল, কোন জায়গার থেকে লইলো বুঝলাম না। সুন্দর
একবার যা।
ও
আরে ঢুকতেছেন দেখে আমার দিতেছে
সুন্দর গেছে তো শর্ট।
না না, পারলে না
আছে।
চেষ্টা করো আমাকে ওইটা
আরে স্ট্রাইক নিয়েও দেখা যায় বিশাল কারফা।
খেললো, খেলা না
মিস।
সুন্দর আছে, ছেড়ে দাও খালি।
রাশি খারাপ।
আটকায় গেছে, আটকায় গেছে, আটকায়
এই খেলে রাশি খারাপ।
আটকে গেছে, একবার আটকে গেছে।
গেছে,
দেখ
না আটকে গেছে, এটা বোঝাই যায় আটকে গেছে।
কোনটা ছিল
এটা না ইয়ে স্বপন করলে ওই কাইটালে দিব, কি করবো বলে ঘটছিল, তাও কাজ হয় নাই।
করছি।
10 বার
এই শামীম তোর হাত নামা।
কি বল দোস্ত, এটা তো দাও আটকে গেছে।
ব্যাপার না,
সুন্দর।
ব্যাপার না,
ও ওইখানে ছিল না কিছু, কিচ্ছু নাই।
কিছু নাই তো, মান নাই। নাহলে খেয়ে ফেলবো। এই দুটা খেলতে পারতেছি না।
জাম।
যা
আরে হ্যাঁ, মিস আছে এটা।
আমরা সবই মিস। তোরা
এটা স্লেনিং হয় বুঝছো?
চুপ থাক, চুপ থাক।
আমগো মারা শুরু করে।
করার সাহস দিতেই পারে, সাহস দিতেই পারে, একজন একজনের সাহস।
বিপ্লব ভাই আজকে আপনার না দুই দিন ধরে আপনার হইতেছে না খেলা ভাই, আপনি আমার থেকে ট্রেনিং নিয়েন
এটা মিস আছে।
না,
তোর যদি এই পকেটে শিওর না হয়, ওই পকেটে
না, আগে সিঙ্গেল একটা গেম আমার সাথে খেলে নিন। হ্যাঁ
হ্যাঁ, এটাই করতে হবে। কাঠ মারবো,
ছোট্ট করে পেটটা মারি দিবি, দুই পকেটে গেছে। নিচে মারবি না, উপরে মারবি, পেটটা মারবি। গেছে গা, গেছে গা, আমি তোর টোকা ছাড়া দিকে নিচে গেছে।
শর্ট।
কাঠ মার সব
হালকা প্রেশার this. 18
ওরে বেটা এত জোরে, এটা রাকিবের মতন খেলা খেললি তুই,
আরে আজকে খেলে
এই গেছে
দুনিয়ার প্রেশার দিয়া।
এই মিস করছি না, লস হয়েছে।
সমস্যা নাই।
আমার মনে হয় বউ মিলবিটা খাওয়াই দিছে
আমার রাশি নাই।
ব্যালেন্স নাই।
কি বিজনেস।
তোরে, খালি খাওয়াই নাই লেগে স্লো।
18 18
কত? 8, 18, 18 বাই নীল। এটা হয় কথা হয় এগুলা?
এই না, এটা তো এই পর্যন্ত যায় না সাহেব। এই দেখছেন,
পাউডারে লেগে ঘুরে গেছে, কিছু করার নাই।
এটা খেলবি?
আমরা ওই যে অফার দিয়ে সাইড বিটে খেলি, ডাইরেক্ট খেলেন,
ঠিক আছে,
ডাইরেক্ট খেলবো।
ডাইরেক্ট খেলতে যেতেছে গুটি।
ভালো খেলছো বন্ধু, ভালো খেলছো, কোনো ব্যাপার না। রেটটা তোমার জন্য চাই দিছি বন্ধু।
ওই মারছে ঘুরিটা রেড স্টেপ হয়ে গেল গা।
হ্যাঁ বাস, মিডিয়াম প্রেশার টোকা দাও, যাবো একদম ডাইরেক্ট কোট মারবা।
এই বাড়ির সাইকেলে এই তুলেন।
এগুলি যাবো
যাবে, তবে তোর মাইটা মারতেই দিবি, ডাইরেক্ট সাদার উপর মেরে দিতে।
সাদা মারি দিব, বুঝছি।
ওই আগের বারের মতন মিডিয়াম প্রেশার টোকা ছেড়ে দাও। এই যে জোর হয়ে গেছে এবার, এবার জোর হয়ে গেছে, আমি কি কইছি, ঘুরেই তো গেছে বন্ধু, জাম খাইছে।
ব্যালেন্স নাই
মাই সুন্দর মারছে, জাম খাইতেছে।
গেম পয়েন্ট চেক দিই ভাই, গেম পয়েন্ট হোগা।
আরে পয়েন্ট পাবি তাহলে
না
হ্যাঁ,
এই তোমার
না, রাকিবের আসলে ই হয় না।
ওই কাভার আছে।
হ্যাঁ, কাভার হয়েছে
দেখো
ভাই। চিকন টিকন খাইলে আছে ভাই।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে নাই,
লাগে।
এই মুখে খাওয়া দেখে মারতে গিয়া পরে উপরটা বেরসি আর লাগে
একটু জোর।
বুঝছি। কঠিন একটা মায়েরা মারছে, এরকম একটা মারলাম।
কি করলে বুঝলাম না।
এই যে কি করবো?
না, আপনার খেলায় তো এরকম না বিপ্লব ভাই, না হয় না।
বসো বসো, এই যে এই যে, আচ্ছা ঠিক আছে, থাকা হয়েছে।
দৃশ্য সব খেলা শিখায় অত মনে রাখতে পারবো না,
এইটা নাই, এইটা বাইরে গেছে। শার্ট খারাপ বল এটা। এই দুটা ফাঁকে মারবি, এই যে এই দুটা ফাঁকে ঢুকাই দেখেন স্টেটটা মিডিয়াম প্রেশার চলবো, ওটা টেনতে ফুল কাটে মার চলবো, নাইস। একটা করে ওইটা
সবই চলবো।
এটা কি করবো? এটা
এটা তো আছে, আপনি এটা সরাই কি মারতে পারেন কিনা ফাঁকটাতে?
লাগছে
যাক, দূরে তো দিছ।
খাওয়া করছি বন্ধু রে।
ক্লিয়ার আছে।
এটা গেলে মাইল লইতে পারবে সরাইছে।
এটা আস্তে আস্তে যায়, হ্যাঁ আস্তে আস্তে যায়।
এটা তো আপনার আছেন, ওইটা
ঠিক আছে, ঠিক আছে।
মিস হয়ে গেলে এখন সময় খারাপ, বুঝলেন না?
হ্যাঁ
মিস হয়ে গেলে এখন মারবো।
এই পকেটে আপনি এই পকেটে মিস হইতেছেন একটা, আপনার এটা সহজ।
আহ যাক,
দেখছেন
ফালা এটা
রাকিবের হাতে আছে।
মিস হয়ে যাচ্ছে যে।
ফালা
যাক, আশা করা যায় নীল ভাঙতে পারবেন।
বলা জানা
হ্যাঁ আমার।
বন্ধু, তুই ওটা কাটা মারে খালি মুখে দিয়ে দে, আমি পয়েন্ট পাই যাব। ওরা যায় না, পাউডার আছে, তুই ছোট্ট করে মারলে মুখে ঢুকবে, জানি লাগে ছোট্ট করে ঘুরে।
হ্যাঁ,
শর্ট শর্ট 7 পয়েন্ট পায় নীল ভাঙছে। বলছিলাম নীল ভাঙবে, নীল ভেঙে ফেলাইছে।
ওই যে জামালের বাইরে তোরা ফোন দিছিল,
7 পয়েন্ট পেয়ে 7 বাই কত 18, তাই না?
বুঝছি। হ্যাঁ হ্যাঁ,
বলে খেয়াল করবি এই দুটা ফাঁকে আরেকটু এই দুটা ফাঁকে মিডিয়ামটা সাথে ছেড়ে দেবে।
আর এটা ঘটনা আমি আগে ঘটনা ঘটছে, এই আজকের ঘটনাটা রবের জড়িত আছে,
এই মারস তোর গুটি কেমন হয়ে গেছে আল্লাহ জানে।
রব জড়িত আছে।
তোর কোনটা ভালো যায়, এটা ভালো যায় তোর, এটা ভালো, এটা তোর বিপদ হয়ে যাবে, তোর এটাই ভালো
গুলি যাওয়া দিয়ে কথা, যাওয়া দিয়ে কথা, যেভাবে যাক।
বিট লাগে না।
আচ্ছা আচ্ছা,
এই কালার সই কর, কালার সই কর, তোর ছোট্ট করে ছেড়ে দে, কালার সই করে
তো বাবর তোরা কিছু কয় নাই, এই অশান্তির কারণ কি?
এই যে ভালো
বাস চলো।
বাপ রে বাপ, লাভ হয়েছে, কঠিন লাভ হয়েছে, দুইটা গুটি একসাথে হয়ে গেছে।
হুম হুম
শট,
হুম, ও
সুন্দর
হ্যাঁ হ্যাঁ,
শট রাকিব, শট। ফোনে কথা কবার খেলো।
না বুঝতে অনেক।
চমৎকার ভাবে রেডটা উঠাইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই লোক শয়তান লোক বুঝতে নাই, ওই কোন পেঁচে ফরাইবো আবার কর্তা আওয়ামী লীগ, ওই মিলে বাংলাদেশে আইসে লুকায়া।
শট
হ্যাঁ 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 হ্যাঁ, ওই অশান্তি লাগাই দিব, সব ঘরের ভিতরে অশান্তি লাগায়, আর কাজই এটা।
সুন্দর।
হ্যাঁ শোন, তুই একটু বাবুর কাছে একটু বলবি, আসলে ঘটনাটা কি ভাই, সমস্যাটা কি? এটা ভিতরে রব জড়িত আছে, এটা জানতো।
ওটা ফালা, পাউডার নাই, ওটা ফালা,
ও গাড়ি চাবি হতে যায় নাই।
চাপটা খুলে দে, আর একটু দূরে যা। এইটা প্যাডে মারলে এটা চাপ হয়ে যাবে, ছোট্ট করে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আউট অফ দেওয়া যাইতেছে। হুম। হ্যাঁ রে, এয়ারপোর্টে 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 খবর গেছিল পুলিশ দিয়া, এয়ারপোর্টের ভিতরে এটা শিওর তো, এয়ারপোর্ট থেকে বেরিয়েছে না?
ও নাইস।
ও আইডি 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 কম্পিউটারে মারলে আউট অফ দোয়া কয় না? আচ্ছা আচ্ছা,
ও
চাইছিলাম নষ্ট করে দিতে পারিনি।
হ্যাঁ, আউট অফ দোয়া করতেছে না? আচ্ছা, তাই বাসায় যা ফোন দিই আমি, আরো কথা আছে বুঝছিস তুই, আরো কথা আছে। আচ্ছা আমি বাসায় যা ফোন দিতেছি, হ্যাঁ
কথা ভালো আছে, ছাড় দিলি কেন?
ওকে।
Steady steady.
আমি কইলাম আমি বাসা যা ফোন দিতেছি তোরে, আরো কথাবার্তা আছে এই বিষয়ে।
24।
গরম এত অস্থির গরম যে গেম খেলতে পারছি দেখ তো
ও
লাভ দিব দেখে বুঝছেন, আসতে মারছে
কি কেমন দেয় কি ডরান দেওয়া যায় নাকি?
Mini mini.
চলে গেছে।
এটা কন্টেল হলে দেখতা, কন্টেল না।
হ্যাঁ আসলে খেলা তো কন্টেল না, কন্টেল হলে না দেখতাম টাইনে টুনে কি আশায় বিষয়, যদি টাই টাই পয়েন্ট থাকতো, পয়েন্ট রাত আর দিন পার্থক্য হয়ে গেছে।
আর যে বিপ্লব আর কি যে খেলা করতেছে।
হ্যাঁ এটা দুজন আমি আর
বিপ্লব পুলিশ করতেছে।
কাকা নিলে দিতে পারবো।
ওই দুটো চায় না, একটা দিয়ে দিই, তুই খেলিস যা, ওই যে যেটা দিয়েছিস ওটা তুই খেলবি। গেলে আমার খেলা ভালো না, কিন্তু একটা দেওয়া দরকার দিয়ে দিচ্ছি।